উত্তর দিনাজপুর জেলার করণদিঘির বুধরা গ্রামের এক প্রাচীন সংস্কৃতি হল ঐতিহ্যবাহী বিষ খেলা। প্রতি বছর আয়োজন করা হয় এই খেলার। এর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু প্রাচীন ইতিহাস ও লোকসংস্কৃতি। মূলত রাজবংশী সহ বিভিন্ন সমাজের মানুষজন এই বিষ খেলায় অংশগ্রহণ করেন, যা তাদের সাংস্কৃতিক পরিচয়। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়।
হ্যাঁ
ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে প্রাইজ আছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ,
এর আগে আমাদের কুমড়া এখন সাপ দিয়ে খেলা হয়েছিল, এখন এখন পাতা দিয়ে খেলা হচ্ছে আমাদের এখানে।
মানে তিনজন নামছে যে লোক, হ্যাঁ, এটা কি বিষ বিষ নামানো?
তিনজন নামছে, হ্যাঁ, বিষ বিষ উঠানো হয়ে গেছে, ঠিক আছে। এখন যে টানতে পারবে, তার শক্তি মতো বেশি আছে, সে এখন টানতে পারবে।
এটা কতদিন ধরে হচ্ছে এখানে?
এটা দীর্ঘদিন ধরে হচ্ছে, প্রায় আমাদের চার বছর, চার বছর, পাঁচ, ছয় বছর, ছয় বছর, ছয় বছর হয়ে গেল।
হকি এশিয়া কাপের অভিযান জয় দিয়ে শুরু করল ভারত। প্রতিযোগিতার প্রথম খেলায় গতকাল চীনকে চার তিন গোলে হারায় ভারত। হ্যাট্রিক করেন ভারতীয় হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং।